সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত বড় গরুর ব্যবসায়ী হচ্ছেন আমাদের জাকির ভাই। আজকে লাল টকটকে বেশ কিছু গরু রয়েছে, চলুন কথা বলবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই তো চলছে আলহামদুলিল্লাহ।
চলছে। আজকে কালেকশন কয়টা করেছেন সব মিলে?
আর সাতটা।
সাতটা।
জি
আচ্ছা আচ্ছা, সাতটা গরুই বড় গরু নাকি?
হ্যাঁ, সাতটা গরুই বড়, কালার পদ একবার অরিজিনাল শাহিওয়াল সাতটা।
আচ্ছা, চলেন আগে দেখা, তাহলে দর্শক বুঝতে পারবে। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা আহ ঘাড়ের দিকে একটু বেশি গাঢ় লাল, আর এমনি পেটটা হচ্ছে লাল নাকি?
হ্যাঁ, লাল মাজারা দেখেন, চামড়াটা দেখেন যে কি ঝোল, ডবল লাভি লাভি কম্বল চুটটা দেখেন, সিনটা যেখানে যেটা লাগে
চামড়া, মাজা, নাভি কম্বল গুলো দেখেন। আচ্ছা, এটার জাতটা কি ভাই?
এটা যত অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স মোটামুটি ধরেন সাতাশ আঠাশ মাস হবে ভাই।
সাতাশ থেকে আঠাশ মাস হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দাঁত তো মনে হয় কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এগুলি দাঁত কিছু যায় পনেরো দিন এক মাসের মধ্যে পড়ে যাবে।
কতটুকু ওজন হতে পারে এটা?
এরার ওজন পিওর মাংস পাঁচ মনের কিছু কমে যাবে।
পাঁচ মানে কিছু কমে যাবে।
জি
দামটা কেমন রাখবেন
ভাই, এক দাম মানে দাম তাহলে হ্যাঁ তিরিশ বত্রিশ।
আজকে ফিক্সড? চাইলে তিরিশ বত্রিশ, এক লাখ তিরিশ বত্রিশ চাইবেন,
হ্যাঁ, কিন্তু এটার দাম এক লাখ বাইশ পড়বে।
এক লাখ বাইশ বিক্রি দাম ফিক্সড।
হ্যাঁ, তারপরেও সাতটা লট একবার একটা সীমিত আর কি, সাতটা গরু, লাভ লসের অত দরকার নাই, এই জন্য একবার সীমিত একটা রেট দিয়ে দেবো, মানে একবার কিনা রেট।
পাশেরটা দেখান। জি জি, দুই নম্বরটা দেখান। এটা কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল, ডবল লাভিটা দেখেন।
ডাবল নাভি, পা, ওর কম্বল, চূড়াটাও সুন্দর লাল টকটকে।
জি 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 শাহিওয়াল।
এটা কি শাহিওয়াল ব্রিড? শাহিওয়াল ব্রিড। কয় মাস বয়স হয়েছে এই গরুটার?
এটার বয়স আছে মোটামুটি ধরেন আঠাশ মাস।
আটাশ মাস।
জি
তাহলে এটাও তো কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে। আর চামড়াটা দেখেন যে কত লুজ রক।
আচ্ছা আচ্ছা, ওজনে কতটুকু আছে এটা?
এটা ওজন আছে আপনার, এটাও সেম একই ওজন, পাঁচ মনের মতো আর কি।
পাঁচ মনের কাছাকাছি।
জি,
দাম কত এটার বলেন?
এটার দাম আছে ধরেন যদি চাই অনেক চাবো, কিন্তু চাবো না, এটা এক লাখ বাইশ হলে বেশি।
এটা এক লাখ বাইশ। পাশের তিন নম্বরটা দেখান আমাদেরকে। এটা আর একটু উঁচু এবং লাল টকটকে নাকি?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সবগুলো গরুই হচ্ছে পারফেক্ট খামার উপযোগী।
আর গোস এটার তুলনায় এটার গোস একটু কম হবে, কিন্তু ফ্রেমটা অনেক ডবল লাভি।
ফ্রেম বড়, একটু হাড্ডি সার নাকি?
হ্যাঁ হ্যাঁ, লম্বা চড়া আপনার ডবল লাভি কম্বল, চামড়া সেই ঢিল।
কোন জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি, এটার বয়স আছে চব্বিশ মাস।
বয়সের দিকে কতটুকু হয়েছে? চব্বিশ মাস।
জি,
এই গরুটা তাহলে আপনি কতটুকু ওজন বলছেন?
এটা সাড়ে চার মণ ওজন আছে।
সাড়ে চার মণ। দামে কিছুটা কম পাওয়া যাবে কি?
এটার দাম কিছু বলতে গেলে এটা এক লাখ বিশ হলে বেচা যাবে।
দুই হাজার টাকা কম, এক লাখ বিশ।
জি,
একটু ধাক্কা দেন, পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলবো।
দর্শক দেখতেই পাচ্ছেন চার নাম্বার কালেকশন, এটাও চূড়া উঁচু, নাভি কম্বল রয়েছে। জাতটা কি এটার?
এটা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এটার বয়স আছে মোটামুটি ধরেন দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে এটা।
জি জি জি।
আচ্ছা, ওজন কতটুকু হবে এটা বলেন?
এটার ওজন আপনার পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি। আজকে চার নাম্বার গরুটা পাঁচ মনের কাছাকাছি। দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার।
এটাও এক লাখ বিশ।
জি।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরুটা দেখি। এইটা কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। নাভি কম্বলগুলো আগে দেখতে হবে, কালারটা দেখতে হবে, চূড়া মাথার স্ট্রাকচার দেখতে হবে নাকি ভাই?
জি জি।
বয়স কতটুকু হয়েছে এটা?
এটার বয়স আছে আপনার চব্বিশ মাস।
চব্বিশ মাস।
জি।
আচ্ছা আচ্ছা,
লাভি কম্বল গুলো দেখেন, ডবল লাভি কম্বল।
জাকির ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এটা সাড়ে চার মণ ওজন আছে।
সাড়ে চার মণ আছে।
জি।
দাম কত রাখবেন?
এটা এক লাখ বিশ হলে বেচা যাবে।
একশো বিশ।
জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনের ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন এই ছয় নম্বর গরুটা কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল দেখেন, ডবল লাভি কম্বল। আজকে যে সাতটা গরু একদম মানে একবার বাসায় কিছু গরু দেখছেন।
সাতটায় বাছাইকৃত।
জি, একবার রেটটাও একবার সীমিত দিছে যে লাভ লসের হিসাবে।
আচ্ছা, এটা আগে বলেন জাত কি এবং ওজন কেমন?
এটা অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা, বয়স এবং ওজন?
এটার বয়স আছে মোটামুটি ধরেন ধরেন পঁচিশ মাস।
পঁচিশ মাস।
জি।
আর ওজনে পাঁচ মনের কাছাকাছি।
এটা পাঁচ মনের কাছাকাছি।
তাহলে এটার দাম কত হবে?
এটা এক লাখ তেইশ হলে বেচা যাবে।
একশো তেইশ।
জি।
পাশেরটা দেখান। আজকের কালেকশনের এটা হচ্ছে শেষ গরু। মাশাআল্লাহ, এটা বড়,
জি, ডবল লাভি কম্বল সব দিক।
সবকিছুই ঠিকঠাক, জাত তো শাহিওয়াল।
জি ভাই। জি, শাহিওয়াল।
আচ্ছা, কয় মাস হয়েছে এটার বয়স?
মাজাটা দেখছেন? এটা সাতাশ মাসের মতো আছে।
সাতাশ মাস।
জি।
কেমন ওজন আসবে?
এটা আপনার পাঁচ মনের পাঁচ কেজি কমে যাবে।
পাঁচ মনে পাঁচ কেজি কমে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা, দাম বলে দেন এটার।
ওটার দাম পড়বে মোটামুটি ভাই দশ ভাই এক লাখ তিরিশ হলে বেচা যাবে।
এক লাখ তেইশ।
জি।
তাহলে আপনার দুইটা গরু ছিল এক লাখ তেইশ, তিনটা ছিল এক লাখ বিশ এবং দুইটা ছিল এক লাখ বাইশ।
জি,
এই জায়গা থেকে আপনি বলেছেন আজকে একদম একদম ছাড়।
একদম ছাড় দিয়ে দেবো,
কত বলেন?
মানে লাভের দরকার নাই। এক লাখ সতেরো কেজি হলে সাতটা গরু দিয়ে দেবো।
একদম ফিক্সড নাকি কিছুটা সুযোগ আছে?
হ্যাঁ, না সুযোগ নাই, একবারে এক রেট।
সুযোগ নাই। সাতটা গরু দেখবেন, সাতটা গরুর সাইজ, জাত, মান, কালার, স্ট্রাকচার সবকিছু দেখে এক লাখ সতেরো ঠিক আছে কিনা, তারপরও জাকির ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, কোন আবদার থাকলে করতে পারেন।
জি। দশটা ভিডিও দেখি, দশটা ভিডিও দেখি যদি এরকম গরু এই রেট দেয়, অন্যজন এই গরু যদি এক লাখ পঁয়ত্রিশ কে রেট না দেয় তাহলে আমি কান্দা কাটি ফেলবে।
তাহলে এক লাখ সতেরো করে আজকের রেট। প্রয়োজনে যোগাযোগ করবে আপনার নাম্বারে।
জি
আর আপনার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম।
জি ভাই, গরুগুলা দেখতে হবে যে কি মাজা কি কালার।
আজকের মতো আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।